নজর রাখবো পরবর্তী সংবাদে। শুরু হলো ট্যুরিস্ট ফেস্ট এবং আগামী চোদ্দ তারিখ পর্যন্ত যা চলবে বারো দিন ব্যাপী ট্যুরিজম প্রোমো ফেস্টের আজকে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আজ ডুম্বুরের নারকেল কুঞ্জে এই উদ্বোধন করা হলো ট্যুরিজম প্রোমো ফেস্টের। কি বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
এই গান বাজনার সাথে যুক্ত বিশিষ্ট শিল্পীরাও এখানে আছেন এবং আগামী চোদ্দ তারিখ যেখানে সমাপন হবে আমাদের ভারতবর্ষের মানে যাকে বলে সবার এখন মানে নয়নের মণি উনি আসছেন, আপনারা জানেন সবাই ওনাকে। তো আমি আজকের এই ধরনের যে ট্যুরিজম প্রমো ফেস্ট আমাদের এই দপ্তর থেকে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে যে এই প্রোগ্রামটা নিয়েছে, এর জন্য বিশেষ করে আমি মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দিতে চাই, ওনার টিমকে পুরো ধন্যবাদ দিতে চাই। ট্যুরিজম এমন একটা বিষয় যে ট্যুরিজমের মাধ্যমে আমাদের বহু পৃথিবীর বহু দেশ আছে শুধু ট্যুরিজমের উপর ভিত্তি করে ওনাদের জিডিপি, এবং আমাদের দেশেও বিভিন্ন যে রাজ্য আছে বহু জায়গায় আছে ট্যুরিজমের উপর ভিত্তি করেই তাদের অর্থনৈতিক বুনিয়াদ। এবং আমাদের tripura তেও আমরা এই সরকার আসার পর থেকে আমরা চেষ্টা করছি যে ট্যুরিজমকে সামনে রেখে আমরা কিভাবে এই tripura রাজ্যের যে বিশেষ করে গ্রামাঞ্চলে এবং ডিসি এলাকায় আমাদের জন যারা জনজাতি ভাই বোনেরা আছেন, আমরা বাঙালি ভাই বোনেরা যারা আছেন, সবাই মিলে আমরা এমন একটা জায়গায় আমরা এই ট্যুরিজমকে নিয়ে যাই যাতে করে এখানে অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদ আরো দৃঢ়তা দৃঢ় হয়, সেই দিশে আমরা কাজ করছি। আপনারা জানেন যে মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে, এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এটা প্রতি বছরই হবে, তাতে করে আমাদের এখানে যারা পর্যটকরা বাইরের থেকে tripura সম্পর্কে জানবেন, যে টার্গেট ওনারা রেখেছেন প্রায় থার্টি নাইন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট যাতে পর্যটক এখানে আরো বৃদ্ধি হয়, সেই তার জন্যই আজকের এই অভিনব এই ট্যুরিজম প্রোমো ফেস্ট। আমি আশা করি যে এতে করে আমাদের tripura সম্পর্কে মানুষ জানবে, দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসবে। আমাদের উনিশটা জাতি গোষ্ঠী আছে, সাবট্রাইবসও আছে, তাদের যে সংস্কৃতি পরম্পরা সেই সম্পর্কে মানুষ জানবে, বাঙালিদের কালচার সম্পর্কে জানবে, মণিপুরীদের কালচার সম্পর্কে জানবে, সবার সম্পর্কে যখন বাইরের থেকে মানুষ আসবে আমাদের tripura সম্পর্কে জানবে। আমাদের অনেক কাজ এখনো মানুষ tripura সম্পর্কে বাইরে এখনো অনেকে জানেন না যে tripura কোন জায়গায় আছে এবং tripura র এত সব আমাদের এখানে যে আমাদের ট্যুরিস্ট স্পটস আছে, রিলিজিয়াস স্পটই হোক, রাজন্য আমলের যেসব কীর্তি ওনারা রেখে গেছেন সেসব সম্পর্কে অনেকে জানেন না। এত ন হ্রদ আমাদের এখানে আছে, ডুম্বুর সম্পর্কে অনেকে জানে না। এত সুন্দর পাহাড় এখানে আছে, তো ডুম মানে সব জায়গায় মানুষ এই সম্পর্কে অনেকে জানেন না। তো এই ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, আমরা আগামী দিন আমি নিশ্চিত যে এই যে আজকে রাইমা ও সুরমা নদীর যে সঙ্গম স্থল, সেই সেইখানে থেকে এটা শুরুয়াত হলো এবং এই যে একচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই জলাশয়টি আজকে আগামী দিনের আমাদের রাস্তা দেখাবে। এখানে প্রায়ই আমি সব জায়গায় বলি, আমাদের বিধায়িকা মহোদয়া বলেছেন।
মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য আপনারা শুনলেন। ট্যুরিজম প্রোমো ফেস্ট যা শুরু হলো এবং এই ট্যুরিজম প্রোমো ফেস্ট চলবে বারো দিন পর্যন্ত। আস্তাবল ময়দান বা স্বামী বিবেকানন্দ ময়দানে হবে যার সমাপ্তি অনুষ্ঠান আগামী চোদ্দ তারিখ। তবে তার আগে নীরমহলেও রয়েছে বেশ কিছু আয়োজন। সবকিছুকে মিলিয়ে পর্যটনের বিকাশ, রাজ্যে পর্যটক টানতেই এই বিশেষ উদ্দেশ্য এবং আয়োজন ট্যুরিজমের পক্ষ থেকে শুরু হয়েছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।